বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। সকালের কাজগুলো সেরে নিচ্ছি। বিছানাপত্র মেয়েরটা মেয়ে গুছিয়ে গেছে, রাত্রে এগুলো বিছিয়েছে, ওইটা ধুয়ে জানালায় দিয়ে গিয়েছে। আর কিছু বারান্দায় কাপড় চোপড় ছিল, এখানে এনে রেখেছি। মেয়ে আসলে গুছিয়ে রাখবে, আর নাইলে আমি পরে বিকালে গুছিয়ে দিব। ওইভাবেই করে গিয়েছে। আজকে আর মেয়ের রুমে আমি কিছু করলাম না। আমি এদিকে মা অসুস্থ, আপনারা সবাই জানেন, হাসপাতালে ভর্তি, শাশুড়ি অসুস্থ বাড়িতে, তো শাশুড়িকে দেখে এসেছিল। আমি মাকে কালকে হাসপাতালে দেখতে যাইনি, আজকে যাব ইনশাল্লাহ। সেজন্য গুছগাছ, গেস্ট রুমটাও গুছগাছ করে নিয়েছি কিছু কিছু। এখন রান্না বাড়ার কাজে চলে যাব। রান্না বাড়া করতে গিয়ে বাজার এনেছে, বাজার গুছাতে গিয়ে নাস্তার পরে খাবার টেবিলটা একটু খালি করেছি। সব এলোমেলো এবড়ো থেবড়ো হয়েছিল, গুছগাছ করা হয় না তো, যে যেখান থেকে খেয়ে ইয়ে করে রেখে দেয়, তারপরে একসাথে হলে ধোয়া মোছা পরে। তাছাড়া আজকে কয়দিন তো আমরা দৌড়াদৌড়ির মধ্যেই আছি মাকে নিয়ে, শাশুড়িকে নিয়ে। যাই হোক, এই যে এই ঝুড়িটা না, আমি তাকটা এখানে এনে রেখেছি, এখনও তাকটা গুছাইনি। এটা ছিল এই জায়গায়, এই যে এটার এখানে ছিল ফ্রিজের পাশে, তো আমি এটা এখানে এনে রেখেছি। কেন কি টেবিলের উপরে অনেক কিছু একসাথে জমা হয়ে গেলে টেবিলটা আর ফাঁকা থাকে না, আমার কাছে বিরক্ত লাগে। টেবিলটা ফাঁকা থাকলে যখন যার ইচ্ছা নিয়ে খেয়ে আবার চলে যে গেলে আমি পরে ধুয়ে পরিষ্কার করে রাখতে পারি। তো এখানে হট বক্সটা থাকবে, আচারে বয়ম টয়ম রাখলে থাকবে। আর দুপুরের খাবার, সকালে নাস্তা অর্থাৎ খাবার বেঁচে গেলে যেগুলো থাকবে এগুলো এখানে ঢেকে রাখবো। আর এই ঢাকনাগুলা, এই যে এরকম প্লাস্টিকের ঢাকনাগুলা এখানে রাখবো হাতের কাছে, যাতে খাবার ঢাকা ঢেকে রাখা যায় তাড়াহুড়োর সময়। দেখা গেছে কি আমার হাজব্যান্ড বা অন্য কেউ কোনো ঢাকনা খুঁজে খোঁজার অপেক্ষায় থাকে না, খুঁজে না, হাতের কাছে যেটা পায় ওটা দিয়েই ঢেকে রেখে চলে যায়। সেজন্য আমি হাতের কাছে এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবো, যখন যার ইচ্ছা তখন নিয়ে পরিষ্কার করতে পারবে। এখন আমি এই শাকগুলো কাটবো আজকে রান্নার জন্য। আর এখানে এই যে দেখেন মাছগুলো আমি পানি ধরতে পারবো না, তো এই যে দৌড়াদৌড়ির মধ্যে এমনি অসুস্থ হয়ে পড়েছি। তো আমার হাজব্যান্ড এই মাছগুলো ধুয়ে দিয়ে গিয়ে এরকম করে দিয়ে গিয়েছে, আমি আবার পরিষ্কার করে লবণ আর ইয়ে মাখিয়ে, তারপর লেবুর রস দিয়ে লবণ মাখিয়ে আবার পরিষ্কার করব। এক ধোয়া, অর্থাৎ এক ধোয়া দিলে আমাকে কষ্ট কমিয়ে দিয়ে গিয়েছে আর কি, পুরো ধোয়নি, ওরও তো তাড়াহুড়া এই জন্য চলে গিয়েছে। তো আমি এখন এগুলো পরিষ্কার করব আর রান্নাটা করব, দুপুরের রান্না। আজকে থাকবে মাছ, শাক, শাক শাক লাল শাক কেটে রাখবো আজকে, মনে হয় রান্না করা পড়বে না, কারণ কলমির শাক কেটে রেখেছি, ওটা ভাজি করব আর মাছ রান্না করব। এই হচ্ছে আমাদের আজকের দুপুরে রান্নার আয়োজন। তো দায় দায়িত্ব বলে ছেলে মেয়েদের কিছু যদি থেকে থাকে, সে দায় দায়িত্ব থাকার স্বীকারোক্তি নিয়েই কিছু কিছু দায়িত্ব পালন করার চেষ্টা করছি। মাকে বা শাশুড়িকে, শাশুড়িকে তো সব আমাদের এখানে এনেই ডাক্তার দেখিয়ে নিয়েছি। এখন অবশ্য বয়স হয়ে গিয়েছে তো উনি আসতে চায় না, মানে লং জার্নি ওনাদের খুবই কষ্ট হয়ে যায়। তো এখন ফেনীতে বাড়িতে রেখেই সব চিকিৎসা চলতেছে, ডাক্তারের সাথে পরামর্শ করেই চিকিৎসা চলতেছে। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আর আমার মা, আমার মায়ের আমি বলেছিলাম যে কিছু কিছু সিমটম ধরা পড়েছে, যেগুলো মোটামুটি সারার পথে এখন আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। আমার মা, আমি যেভাবে গিয়ে শুনেছি, আমি তো খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম। সবাই মোটামুটি টেনশনে ছিল। আর টাকাও তেমন একটা যাই খরচ হয়েছে, আজকে হিসাব নিকাশ হবে হাসপাতালে, হয়তো আমার মাকে রিলিজ দিয়ে দিতে পারে। রিলিজ দিয়ে দিলে গ্রামে নিয়ে যাবে। ভেবেছিলাম আমার এখানে এনে রাখবো, কিন্তু দেখি চিকিৎসা কিভাবে চালিয়ে যেতে বলেছে বা চলাফেরা কিভাবে করতে বলেছে, ওটার উপরেই আমি যদি বুঝ বুঝি যে আমার এখানে আনবো তাহলে নিয়ে আসবো, আর নাইলে গ্রামের বাড়িতে নিয়ে যাবে বা ফেনীতে রাখবে, ওখানে চিকিৎসা চলবে। তারপরে এবারে আবার যোগাযোগ রাখতে হবে ওনাদের সাথে, পুরোপুরি ভালো সুস্থ হওয়া পর্যন্ত। বয়স হয়েছে সবারই, পুরোপুরি তো আর সুস্থ হবে না। যাই হোক, তো এ হচ্ছে আজকের আমার অসুস্থ মা এবং শাশুড়ির খবরাখবরের সাথে দিয়ে ফেললাম। দুপুরে রান্নার আয়োজন চলছিল, আর আমিও হয়তো যাইতে পারি।
গেলে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের অবস্থা কেমন, পুরোপুরিটা চোখে দেখে, কানে শুনে, নিজে সামনে থেকে দেখে শুনে তারপরে আপনাদেরকে আমি মেসেজটা জানাবো। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই যার যার কাছ থেকে ভালো থাকবেন, যার যার সংসারের এবং বাচ্চা কাচ্চার সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার ভালোটা কামনা করে আল্লাহর কাছে এটাই আপনাদের জন্য, সবার জন্য চাই। আমিও আপনাদের কাছে এটা চাই যে আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন আমাদের পুরো ফ্যামিলির জন্য আর আমার মায়ের জন্য। আমার মাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়, নিজে যেন হাঁটাচলা করে তারপরে থাকতে পারে, আল্লাহর রাস্তায় থেকে বাকি জীবনটা যাতে কাটিয়ে যেতে পারে, সে দোয়াই আপনাদের কাছে চাই। আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।